নিয়ে আসলাম আইসটি গাড়ি, 1500 সিসি টয়োটা ব্র্যান্ডের,
মডেল কত, রেজিস্ট্রেশন কত,
9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, চাবিতে স্টার্ট, তেলের গাড়ি।
লোকেশনটা বলে দেন আপনাদের।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে পশ্চিম পাশে মেইন রোডের উপরে প্যানোরামা কার্স।
বাজেট কেমন রাখবেন আজকে এই গাড়িতে?
জি, এটা বাজেট লাগবে আস্কিন দেওয়া 13.80, কথা বলা যাবে।
বাজেট কেমন রাখবেন? 13,80,000। ওকে, তো আমরা শুরুতে যদি দেখাই, যাদের কম বাজেটে একটি গাড়ি কিনতে চান তাদের জন্য আসলে এই গাড়িটি টয়োটা আইএসটি, 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে পাল কালার, সুন্দর একটি গাড়ি এবং খুবই কম টাকায় পাবেন আজকে।
সামনে থেকে দেখান, পাল কালার।
দেখেন প্রতিটা হেডলাইট, ফগ লাইট খুবই সুন্দর এবং অরিজিনালটাই আছে, জাস্ট হালকা পাতলা একটু টাচ আপ দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
জি,
এবং চারোটা টায়ারটা দেখেন মোটামুটি ফ্রেশ পাবেন, অ্যালোরিনটাও সুন্দর এবং অরিজিনাল গ্লাসটা পাবেন।
গ্লাসটা দেখেন অরিজিনাল
এই যে দেখেন ভিতরটা হলো ব্ল্যাক কালার, বাইরে হলো পাল কালার। সিট কভার লাগানো আছে না অরিজিনাল সিট কভারই?
না অরিজিনাল।
এই যে অরিজিনাল সিট কভারই পেয়ে যাবেন। দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও পাবেন একদম অরিজিনালটা, খুবই সুন্দর। সানরুফগুলো এই দেখেন, দেখেন চমৎকার, প্রতিটা ডোরগুলো দেখেন খুবই ফ্রেশ। তো এত কম বাজেটে এত সুন্দর একটি গাড়ি পাচ্ছেন, তেলের গাড়ি, আসলে খুবই কল্পনীয়। তো তারপর আপনারা দেখেন দুইটা গাড়ি আজকে দেখালাম আমাদের এই শোরুমে, দুইটাই কিন্তু কম বাজেটের গাড়ি।
ব্যাক সাইডের ব্যাকলাইট, গ্লাস, গাড়ির সাথে অরিজিনাল একটা স্পয়লার আছে,
ওকে, এই যে দেখেন এই স্টিকারগুলো পাবেন অরিজিনাল জাপানি। দেখেন প্রতিটা সব কিছুই মোটামুটি এই গাড়ির অরিজিনাল বাম্পার আছে।
বাম্পার একটা বডি কিট আছে।
আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এগুলো পরীক্ষা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন অরিজিনাল সিট কভার যেটা সেটাই পাবেন। প্রতিটা ডোর দেখেন খুবই ফ্রেশ। এই যে দেখেন এটা ওয়াশ পলিশ করলে মনে হয় আরও ফ্রেশ হবে।
হ্যাঁ,
এই যে দেখেন খুবই ফ্রেশ, ওয়াও চমৎকার। মানে এত কম বাজেটে এত কিউট একটা গাড়ি পাচ্ছেন, এটা আসলে খুবই দেখেন তারপরও এক টাকারও মনে হয় কোনো কাজ নাই ভাই, গাড়ি দেখলেই মনে হয় যে দেখেন আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন। তারপরও সামনাসামনি আসবেন, ফ্রেশ কন্ডিশনে দেখতে পারবেন। আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখাই এই গাড়ির। এই দেখেন টায়ারটা একটু দেখেন তো, মানে চারটা টায়ারই মোটামুটি ভালো পাবেন, বাট একটা টায়ার একদম নতুনই পাবেন। বাকিটা যদি প্রয়োজন মনে করেন আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন ওয়াও, 1500 সিসির একটি গাড়ি, ভিভিটিআই ইঞ্জিন, লোকাসের ব্যাটারি আছে, মানে এক কথায় টিন বডি একটা, রাইট?
একবারে সব অরিজিনাল স্টিকারের থেকে ধরে। জি,
ওকে, তো আমরা আবারও বলে দেই ভাই, এটা মডেল রেজিস্ট্রেশন দামটা বলে দেন।
2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পাল কালার, চাবিতে স্টার্ট, তেলের গাড়ি, আইসটি গাড়ি।
জি,
এই গাড়িটি আস্কিন মূল্য হচ্ছে 13,80,000। আসতে হবে প্যানোরামা কার্সে। প্যানোরামা কার্সের ঠিকানা তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে পশ্চিম পাশে মেইন রোডের উপরে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।